কোন ধর্মে রাজনীতি করলে সওয়াব হয় আমার জানা নেই, তবে আমি গর্বিত আমার ইসলামে রাজনীতি করলে সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কথা বলে নি, কয়েকজন মানুষ দেখলাম ইন্ডিয়ান পতাকা হাতে করে নিয়ে এসেছেন। দেশ আপনার, দেশের পতাকা আপনি নিয়ে এসেছেন, আমার বাধা দিবার অধিকার নাই, কিন্তু অসম্মান করলে তখন কিন্তু ছাড়বো না। ঠিক না বেঠিক? কেন হতে পারে, হতে পারে পৃথিবীতে অনেক রকম রহস্য, ভক্ত সেজে ভেতরে ঢুকে ফাঁসাবার চক্রান্ত হতে পারে না, পারে না। অতএব আপনি ইন্ডিয়ান পতাকা এনেছেন, ভারত আপনার, আপনি ভারতের পতাকা এনেছেন, আপনার ব্যাপার, কিন্তু আমার দেশের ঐতিহ্য হলো আমার দেশের পতাকা। ওই পতাকাকে যদি অপমান করেন, কারো প্ররোচনায় পড়ে আর যত্ন যদি না দিতে পারেন, তাহলে কিন্তু ছাড়বো না। তাই যিনি এনেছেন বা যিনাকে দেখলাম, নিজ দায়িত্বে পতাকাকে সম্মান করে রাখবেন। আমার দেশের পতাকা সবসময় ঊর্ধ্বমুখী থাকে, নিচুমুখী নয়। এটাই আমাদের গর্ব, এটা আল্লাহর দরবারে শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। অতএব আমার ইসলাম আমাকে যা করতে বলেছে, আমার ইসলাম আমাকে যা ইজাজত দিয়েছে, আমার ইসলাম আমাকে যা পারমিশন দিয়েছে, আমি সবটার আলোচনা করার অধিকার আমার দেশও আমাকে দিয়েছে। অতএব এই জায়গায় গণতান্ত্রিক দেশে, ধর্মনিরপেক্ষ দেশে যেমন নামাজের কথা বলবো, রোজার কথা বলবো, হজের কথা বলবো, জাকাতের কথা বলবো, দান খায়রাতের কথা বলবো, মা বাপের ভালোবাসার কথা বলবো, এতিমদেরকে ভালোবাসার কথা বলবো, তেমন আমার ইসলাম বলেছে দেশকে ভালোবাসতে, দেশবাসীকে ভালোবাসতে। ওই কথাটা বলবো না, বলবো না। আমার ইসলাম বলেছে হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি যে ধর্মেরই হোক না কেন, তুমি মানুষকে ভালোবাসো, এ কথা আমি বলবো না, বলবো না। ঠিক তেমনই আমার ইসলাম বলেছে দেশ ও দেশবাসীকে পরিচালনা করার জন্য যে রাজনীতি করতে হয়, নেতা কেমন হবে, প্রজা কেমন হবে, নেতা প্রজার সম্পর্ক কেমন হবে, নেতা যদি সৎ হয়, নেতা যদি চরিত্রওয়ালা হয়, নেতা যদি মানব প্রেমিক হয়, নেতা যদি দেশপ্রেমিক হয়, নেতা যদি গরিব প্রেমিক হয়, আমার ইসলাম সেই নেতাকে কতটা মর্যাদা দিয়েছে, ওটা বলবো না, বলবো না। তাহলে টোটাল তাই তো আমার ইসলামের কথা বলবো। কারো অসুবিধে আছে? আমার দেশ বলতে বারণ করে না, আপনারা কেউ বলতে বারণ করবেন? দেশের থেকে বড় কেউ আছে? আমার ইসলাম বারণ করে না, আপনারা কেউ বারণ করবেন? মৌলভী সাহেব, ওলামা সাহেব, আলেম সাহেব, পীর সাহেব কেউ বারণ করবেন? যদি করেন আপনি ইসলামের বিরুদ্ধে যাবেন।
ইসলামকে জানুন। ওই মসজিদের মধ্যেই শুধু ইসলাম আছে তা নয়, ওখানে যেমন আছে বাইরেও আছে, সংসারে আছে, বাজারে আছে, হাটে আছে, কারবারে আছে, সব জায়গায় ইসলাম আছে। সবটা জানতে হবে। ভাই শুধু তুলে দেবেন আর চিল্লাতে বলবেন হয় না ভাই। তো ভাইয়ের আমার, পাখাটা স্লো করা যাবে না, একটু হালকা। মানে আসল কথা কি জানেন, এরা এতদিন জলসা করছে আর করছে, শুধু মহব্বত আবেগে থাকলে হয় না, একটা ছোট স্ট্যান্ড ফ্যান রাখতে হয়। এত বড় পাখা হাওয়া টানছে, আর পাখা না দিলে ভাই একটু পর হাঁপিয়ে যাবে। কথা বুঝে আসছে না? সামনে দিলেও হবে না, দম নিতে কষ্ট হবে। তো ভাই এত কষ্ট করে আপনারা বসে আছেন, আল্লাহর মর্জি, রোদের তাপও হালকা আছে, বলুন আলহামদুলিল্লাহ। আমার এই ভাইগুলোকে বসানো যদি এদের চটটট দেওয়া যেত আরো ভালো লাগতো, মজলিসটার আরো সুন্দর মানান হতো। কমিটির ছেলে কারা আছে ভাই, একটু এই ভাইগুলোকে চটটট দাও না বসতে। তা আমার কাছে দুটো খবর গেছে। একটা কথা হলো, আপনি ওয়াজ করতে আসছেন, ধর্মীয় মাহফিল, ওয়াজের মাহফিল, আপনি ওয়াজ করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমার প্রশাসন বন্ধু, তেনাদেরকে অবশ্যই ভালোবাসি এবং সর্বসময় সহযোগিতা করি, আগামী দিনও করব, ক্ষমতায় আসলেও করব, না আসলেও করব। তবে প্রশাসন বন্ধুদের ঘরে তেনারা একটু মজবুরির মধ্যে থাকে, একটু চাপের মধ্যে তেনারা থাকে, কেন চাকরিজীবী মানুষ তো, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে হ্যারাসমেন্ট করবে, তাই বেচারীরা মানে ইচ্ছা না থাকলেও উপায় নেই, অনেক কথা বলতে হয়। তাই তেনাদের মধ্যে থেকেও একটা মেসেজ যে হুজুর রাজনীতির কথা একটু না বললেই হয়। ভাই আমার দেশ আমাকে যে অধিকারটা দিয়েছে, অধিকার থেকে আমাকে কেউ কেড়ে রুখে রাখতে, সকলে বলুন। দ্বিতীয় নম্বর কথা, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। এদেশে হিন্দু ভাই হিন্দু ধর্ম পালন করবে, খ্রিস্টান ভাই খ্রিস্টান ধর্ম পালন করবে, নাসারা ভাই নাসারা ধর্ম পালন করবে, মাতুয়ারা মাতুয়ার ধর্ম পালন করবে, আদিবাসীরা আদিবাসী ধর্ম পালন করবে, সাঁতোয়াল সাঁওতালরা সাঁওতালের ধর্ম পালন করবে। আমি ইসলামের অনুসারী, আমি আমার ধর্ম পালন করব। ভাইয়েরা আমার, টোটাল বিষয়টাই ইসলামে আছে। আর আমি ইসলাম ধর্মের শত শেষ মেসেঞ্জার, নবী রসুল, পথ প্রদর্শক, সর্বকালের শ্রেষ্ঠ মহামানব হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের একজন আওলাদ সদস্য, একজন খানদানে রসুল। তাহলে আমার ইসলাম সম্বন্ধে তো অনেক বেশি বলার অধিকার আছে। বলুন ইনশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। তা আমি টোটাল বিষয় আজকে আমার বাপ ভাই সবাইকে শিক্ষা দেব। সর্বপ্রথম আমি আলোচনা করব ইতিহাস, অর্থাৎ কোরআনে যে ইতিহাসের কথা বলেছে। এই মেম্বারে বসে কোরআনের কথা বলা যাবে না, যাবে না। যদি আজ আমার ভারতবর্ষের পশ্চিম বাংলায় কোরআনকে বলা যদি বিরোধী করা হয়, তাহলে দেশ গণতান্ত্রিক দেশ বলে পরিচয় দেওয়াটা ভুল হবে। এদেশের তাহলে গণতন্ত্রকে হত্যা করা হলো। এটা তো তাহলে চীনের মতো সাম্রাজ্যবাদী হয়ে গেল, এটা তো তাহলে আমেরিকার মতো হয়ে গেল, এটা তো তাহলে এমন করে ইহুদিদের দেশ হয়ে গেল। আজ আমি আমার মেম্বারে বসে, আমার নবিয়ানা মেম্বারে বসে আমি আমার কোরআনের কথা স্বাধীনভাবে বলার অধিকার আমার আল্লাহ দিয়েছে, এবং এ দেশ যারা লড়াই করে স্বাধীন করেছে তারাও তো আমায় রোকে নে। আল্লাহর কোরআন বলছে, হে দুনিয়ার মানুষ, তোমরা শিক্ষা অর্জন করো। শিক্ষা দিচ্ছে আল্লাহ আমাদের ঘরে, মন দিয়ে শুনবেন। হই হই করে কথাবার্তা বলে নিজের ভবিষ্যৎকে কানা করেননি, কেন সামনে ক্যাম্পে যেতে হবে, শুধরে যাও। আল্লাহর কোরআন বলছে, হে দুনিয়ার মানুষ, মুসা আলাইহিস সালাম বলে আমি একজন নবীকে পাঠিয়েছিলাম। কেন পাঠিয়েছিলাম? ফেরাউন বলে একটা রাজা, তাকে আমি রাজত্ব দিয়েছিলাম। ক্ষমতা আল্লাহ দেয় পরীক্ষা করার জন্য, কিন্তু ক্ষমতাটা যখন শয়তানের হাতে চলে যায় ও শয়তানের দিকে যায়, ক্ষমতা যখন আল্লাহ প্রেমের দিকে যায় ও তখন মানব সেবাতে কাজে লাগায়। হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবীর রাজত্ব চালিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবী, তিনি রাজত্ব চালিয়েছে না চালায়নি? হ্যাঁ। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন ফেরাউনের হাত থেকে নিরীহ, গরিব, অসহায়, সাধারণ খেটে খাওয়া, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত মানুষগুলোকে স্বাধীন দিয়ে, দাসত্ব শিকল থেকে মুক্তি দিয়ে, তাদেরকে শান্তি সমাজ গড়ে দিয়ে শান্তির বসবাসের রাস্তা করে দিবার জন্যই মুসা নবী এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।